আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। অবশেষে তোমাদের নতুন কারিকুলাম বাতিল করে তোমাদের পুরাতন কারিকুলাম অর্থাৎ সৃজনশীল পদ্ধতিতে আবার ফিরে আসছে। তো এক্ষেত্রে দেখো, সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদেরকে যে তথ্যটি নিশ্চিত করছে আমরা সেটি দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, একটা বিষয় জানতে চাইবো, তোমরা কি আসলে চেয়েছো যে তোমাদের নতুন কারিকুলাম বাতিল করে দেওয়া হোক, নাকি আবার নতুন কোনো কারিকুলাম সৃষ্টি হোক, নাকি সৃজনশীল যে পদ্ধতি অর্থাৎ পুরাতন যে কারিকুলাম তোমরা সেটি চেয়েছিলে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা তোমার মতামত। তো এক্ষেত্রে দেখো, তারা বোর্ড থেকে অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা উপদেষ্টা এই বিষয়টি নিশ্চিত করেন যে তিনি বলেন নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন, তাই আমরা আগের পদ্ধতিতে ফেরার চেষ্টা করব। তবে আগেরটিতে ফিরে গেলেও আমরা এমনভাবে ফিরে যাব না যেটা বর্তমান শিক্ষার সাথে মিল থাকবে না। আগেরটিতে ফিরে গেলেও তারা যে পড়াগুলো পড়ে ফেলছে তার সঙ্গে মিল রাখতে হবে, অর্থাৎ তোমাদের যেই কারিকুলাম চলমান রয়েছে সেটার সাথে কিন্তু মিল রেখে কিন্তু আবার পুরাতন কারিকুলামের সাথে মিল রেখে সামঞ্জস্য করে কিন্তু একটা কারিকুলাম সৃষ্টি করবে। সেজন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে। তো এই ছিল সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ আপডেট তথ্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কী চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও। ধন্যবাদ সবাইকে।